আব্বা রেডি।
শালা ছেলে, তুই তো বলদ না, তুই তো বিশ্ব বলদ।
প্লিজ আমাকে ক্ষমা করে।
আবুল কই রে আবুল, এদিকে আয় তো একটু।
কি হলো আব্বা, কিছু বলবেন?
তুই তো আর জীবনে মানুষ হলি নে, শালার বলদ ছেলে বলদই থেকে গেলি। তোর দ্বারাই তো একটা কাজও ঠিক মতন হয় না। তোর দ্বারাই একটা কাজও যদি ঠিকঠাক হতো তাও মনকে বুঝ দিতে পারতো। আচ্ছা যাই হোক, এখানে বিশ হাজার টাকা আছে, তোর জুবাইর চাচার বাড়ি দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাহলে সাজিয়ে আসি। আব্বা রেডি।
ওই আব্বা টাকাটা দাও, দিয়ে আসি।
তোর পায়ে ধরছি বাপ, টাকাটা ঠিক মতন পুষিয়ে দিস, নাহলে আমার মান সম্মান থাকবে না।
ঠিক আছে আব্বা, তোমার চিন্তা করা লাগবে না।
কি ব্যাপার, এখানে আবার কিসের কাগজ পড়ি? আবার কি কি সব লেখাও আছে? আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, পড়াশোনা তো কিছু জানি নে। আশেপাশে কাউকে একটু দেখলে আসে। এই ভাই একটু দাঁড়ান তো।
ভাই আমি এক জায়গায় যাচ্ছি, ব্যস্ত আছি, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাই এটা কিসের কাগজ দেখেন তো।
আরে এই কাগজটা আমি আব্বার কাছে দেখেছি, এটা তো মনে হয় ব্যাংকের চেক। আরে যা, ষাট হাজার টাকা লেখা। আব্বা খালি আমাকে বলদ বলদ করে, এবি দেখিয়ে দেবো আব্বাকে আমি বলদ কি চালাক। যেভাবে হোক এই চেক আমাকে লিয়াই লাগবে।
কি ব্যাপার ভাই, কাগজের দিক তাকিয়ে কি এত ভাবছেন? কাগজে কি লেখা আছে আমাকে একটু বলেন।
ও এটি তেমন কোনো জরুরি কাগজ না, এটি এমনি কাগজ।
ঠিক আছে, তাহলে আমার কাগজ আমাকেই দেন।
ভাই তুমি তো কাগজটা নিয়ে যাই বেশি দিবা, নাহলে পুড়ি ফেলবা। আর কাগজটা তো তেমন কোনো দাম নাই, কাগজটা আমাকেই দাও।
এই কাগজের যেহেতু কোনো দামই নাই, তাহলে আমি বাটলি যাই, লাতি পুঁতি খেলবে।
দেখো ভাই, কাগজটা তোমার লাতিপুতিকে দিলে তোমার লাতিপুতি তো ছিঁড়ে ফেলাবে, তা না করে আমাকে দাও, আমি তোমাকে বিশ টাকা দিছি।
তুমি কেবলই বললা কাগজটার কোনো দাম নাই, তার সাথে ভালো কাগজটা আমি বাড়িতে নিয়ে যাই।
তুমি আচ্ছা লোক তো, তুমি সারাদিন কাগজ করে ক টাকা পাও? তাও তোমাকে সারাদিনকার খরচ পাঁচশো টাকা দেবো, তা কাগজটা তুমি আমাকে দাও।
হ্যাঁ, বিশ টাকা থেকে পাঁচশো টাকা, তাহলে আরেকটু বাজি দেখি তো। না ভাই, কাগজটা আমার আপনাকে দিতে ইচ্ছা করছে না, তাই আমি বাড়িতে নিয়ে যাবো।
না, এত আচ্ছা লোক, একে তো পটাইনি যাচ্ছে না। আচ্ছা যাও, তোমাকে পাঁচ হাজার টাকা দিছি, তাও তুমি আমাকে কাগজটা দাও।
না ভাই, টাকাটা বড় বিষয় না, এই কাগজটা আমার খুবই ভালো লাগছে, এই কাগজ আমি আপনাকে দিতে পারবো না।
না, তাই মনে করি যা ভাই পিছনে পাতা হইলো না, লোক তো বেশি সুবিধার না, যেভাবে হোক কাগজ আমাকে লিয়াই লাগবে। ভাই আমার কাছে বিশ হাজার টাকা আছে, তুমি এগুলো সবই লাও, তাও আমাকে কাগজটা দাও, আর দাবি দাবি করো না।
কাগজটা তো আমার দিতে ইচ্ছা করছে না গো, কিন্তু তুমি যেভাবে বলছো না দিয়েও উপায় নাই। লেও।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও তাহলে। আজকে আব্বা আমাকে কি করে বলদ বুঝে তাই দেখছি।
আবুলকে যে টাকা দিত পাঠানো, যাওয়া তো অনেকক্ষণই হয়েছে, ছেলেটা কি যে করছে আল্লাহ ভালো জানে।
আব্বা,
কিরে এতক্ষণে গা তুই আসলি? আমি তো খুব দুশ্চিন্তায় ছিল।
আব্বা আমি না আজকে একটা সেই কাজ করেছি।
তুই কি যে করেছিস থাম, গরুটা ছানি দিয়ে এসে দেখছি। ওই তুই কি করেছিস বল তো শুনি।
আব্বা তোমরা আমাকে সবাই বলদ বলদ বলে অপমান করো না, আজকের পর থেকে তোমরা আর আমাকে কেউ বলদ বলতে পারবে না, কারণ আমিও সেই চালাক হয়ে গেছি।
আমার ছেলে চালাক হয়ে গেছে, এই কথাও বিশ্বাস করা লাগবে? আচ্ছা বল দেখি তুই কেমন চালাক হয়ে গেছিস।
এ দেখো আব্বা, ষাট হাজার টাকা চেকটা একটা টুকাই পাইছিল, আমি ওকে বিশ হাজার টাকা দিই ভুগি ভাগি লিছি।
হ্যাঁ তাই নাকি? কইছে একটা দেখি। আরে সর্বনাশ, ঘুমন্দির ছেলে কইরিছে কি রে? এটি তো চেক না, টাকার রসিদ। শালার ছেলে, তুই তো বলদ না, তুই তো বিশ্ব বলদ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আব্বা, তুমি সামান্য করার টাকার লেগে আমাকে মারলা, যাও তোমার বাড়িতেই থাকবো না।
যা যা, তোর মুরুদ আমার জানা আছে। তোর মতন বলদ ছেলে পোষার চাইতে একটা কুত্তি পোষাও অনেক ভালো।
Something on my dick, I know she like it 'cause she.